কি ভাবছো, পুতুলের বিয়ে দিচ্ছি? আরে না না না, সেরকম কোনো ব্যাপার নেই। তোমাদের জন্য আজ কিন্তু একদম লাইট ওয়েটের কিছু ওয়েডিং collections নিয়ে হাজির হয়েছি। একদম লাইট ওয়েটের collections, কেউ কিন্তু মিস করে যেও না। অনেকেই তোমরা কিন্তু এই ওয়েডিং কালেকশনসগুলো খোঁজ করো, তাই তোমাদের জন্য স্পেশালি কিন্তু এই কালেকশনসগুলো নিয়ে এসেছি। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ওয়েডিং প্যাকেজের সব থেকে মূল আকর্ষণ থাকে নেকলেসের ওপরে। এই কালেকশনসটা দেখতে পাচ্ছ একদম লাইট ওয়েটের collections আছে, 8.45 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 74,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এর ওপরে যথেষ্ট কিন্তু ডিসকাউন্ট তোমরা পেয়ে যাবে। যদি আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসো তাহলে কিন্তু হিউজ ডিসকাউন্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। এর সাথে ম্যাচিং যে দুলটি তোমাদের জন্য চুজ করেছি সেটা দেখো 3.74 গ্রাম এটার ওজন আছে, অ্যাপ্রক্স 33,800-এর মতো প্রাইসটা রয়েছে। বিয়ের মূল আকর্ষণ কিন্তু শাখা পলাতে থাকে, তাই এটার আমি একদমই হালকার মধ্যে তোমাদের জন্য নিয়ে এসেছি। 1.46 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 14,900-এর মতো এটার প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। এগুলো সবই কিন্তু স্ট্যান্ডার্ড সাইজে কিন্তু নিয়ে চলে এসেছি তোমাদের জন্য।
শাখার সাথে যে পলাটা তোমাদের জন্য চুজ করেছি, দেখো এটার ওজন একদমই হালকার মধ্যে 1.53 গ্রাম, 1.53 গ্রাম এটার ওজন রয়েছে এবং 14,200-এর মতো প্রাইসটা রয়েছে। খুবই সুন্দর হালকার মধ্যে জাস্ট ফাটাফাটি কালেকশনসটা। শাখা পলা একসাথে কেমন লাগছে সেটাই তোমাদেরকে দেখো, এই যে অংশটা দেখাচ্ছি, দেখো শাখা পলাটা কিন্তু দুর্দান্ত লাগবে এবং পেয়ার হিসেবে যথেষ্ট ভালো এবং যথেষ্ট গর্জাস, হালকার মধ্যে যথেষ্ট ভালো লাগবে কিন্তু তোমাদের হাতে। বিয়ে বাড়ি হবে আর মেয়ের হাতের আংটি হবে না তাই কখনো হয়? এটার ওজন আছে 2.07, 2.07 এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 18,700-এর মতো প্রাইসটা রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা। মেয়ের হাতের আংটির সাথে সাথে অবশ্যই ছেলেদের আংটিও কিন্তু খুবই জরুরি এই বিয়েতে। ছেলেদের বিয়েতে আংটি হবে না তাই কখনো হয়? 2.34 গ্রাম, 2.34 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 22,000-এর মতো প্রাইস রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, ছেলের হাতে কিন্তু যথেষ্ট ভালো লাগবে।
মেয়ের বিয়েতে যাই দিই না কেন তাতেই কিন্তু কম বলে মনে হয়, তাই তোমাদের জন্য একদমই হালকার মধ্যে কিন্তু collections নিয়ে এসেছি। ছেলের বাড়ির জন্য স্পেশালি একটা চেনের কালেকশন, 7.85 গ্রাম এটার ওজন রয়েছে, অ্যাপ্রক্স 69,000-এর মতো প্রাইসটা রয়েছে। খুবই সুন্দর কিন্তু কালেকশনসটা, হালকা হলেও যথেষ্ট ভালো কিন্তু কালেকশনসটা। 69,000-এর মধ্যে এই সুন্দর কালেকশনসটা অ্যাডিশনাল হিসেবে আমরা কিন্তু দিয়েছি। কালেকশনসটা অবশ্যই কিন্তু কমেন্টস করো। আমি যদি পুরো সেটটার আমি যদি প্রাইসটা দেখি তাহলে ছেলের বাড়ির চেনটা বাদ দিয়ে কিন্তু অ্যাপ্রক্স 1,76,800, 1,76,800-এর মতো প্রাইসটা রয়েছে। এবং যদি ছেলের বাড়ির চেনটা নিয়ে ধরি তাহলে অ্যাপ্রক্স 2,45,800-এর মতো প্রাইসটা রইল। এগুলো জাস্ট তোমাদের কাছে কিন্তু একটা জাস্ট বেসিক ধারণা দেওয়ার জন্য এই কালেকশনসগুলো নিয়ে এসেছিলাম। এর উপর যথেষ্ট ডিসকাউন্টও রয়েছে এবং খুব ভালো ভালো অফারও কিন্তু চলছে। অবশ্যই collections দেখার জন্য আমাদের ভিজিট করো আমাদের Jewellery garden private লিমিটেডের স্টেশন বাজার এবং সিটি সেন্টার ব্রাঞ্চে, এবং আমাদের অনলাইনেও কিন্তু কেনাকাটা তোমরা করতে পারবে। চলো তাহলে পরে ভিডিওতে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। Till then thank you, support করতে থাকো তোমরা।